আসসালামু আলাইকুম। আজকে এরকম একটা মেঘলা মেঘলা দিন, আজকে সূর্যের আলো খুব একটা আমাদের এখানে ওঠেনি বলতে গেলে। তো এই ভিডিওটা বেশ কয়েকদিন থেকে করব করব ভাবছি, সময়ের অভাবে করতেই পারি না। আজকে আমি আমার ছাদ বাগানে কিছু সবজি হারভেস্ট করলাম, সেটারই একটা ছোট্ট ভিডিও মেক করার চেষ্টা করেছি। তো আমার এই দুটো লেবু গাছ, তো দুটো লেবু গাছে কিন্তু অনেক লেবু ধরে আলহামদুলিল্লাহ। তো আমি দেখতে পাচ্ছেন একটা গাছ থেকে কিন্তু লেবু হারভেস্ট করেছি এবং এটা হলেই বেশ কয়েকদিন আমাদের চলে যাবে। আর আমরা এখানে কিছু সবজির গাছ লাগিয়েছি, যেমন কাঁকরোল, করলা। তো এটা হচ্ছে কাঁকরোলের গাছ। কাঁকরোল এখনও ওইভাবে হয়নি, জাস্ট ফুল আসতেছে। তো এখানে দু একটা যা ধরেছিল সেটাই আমি কিন্তু নিয়ে নিয়েছি। আর বেশ কয়েকটা মরিচের গাছ আছে আমাদের, এগুলোতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর মরিচ ধরে এবং আপনি যদি চান তাহলে দেখা যাচ্ছে বাইরে থেকে কিনতেও হয় না। আর মরিচগুলো কিন্তু অনেক বেশি ঝাল, আর যেহেতু এগুলো সম্পূর্ণ